সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও দেখাতেছি। এটা মূলত হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত আম চ্যাংমাই। থাইল্যান্ডের বিখ্যাত আম চ্যাংমাইয়ের দেখেন একটা গাছে কত ফল ধরে আছে। এরকম ফলসহ আম গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, সততার সহিত এবং পরিবহনের মাধ্যমেও আমরা ডেলিভারি করে থাকি। দেখেন এক একটা গাছে কীরকম ফল ধরে আছে, প্রচুর ফল। এরকম ফল গাছ চ্যাংমাই বাংলাদেশের বিখ্যাত। দেখেন একটা আম, কিন্তু এই আমটা দেখেন, এইটা কিন্তু 1 কেজির কাছাকাছি। দেখেন এই আমটা কিন্তু দেখেন 1 কেজির, মূলত 1 কেজির কাছাকাছি যাবে। দেখেন এরপরে এখানে দুইটা আম আছে। আমের কালারগুলো দেখেন। দেখেন এই আমটা দেখেন দর্শক, এই আমটাও কিন্তু 1 কেজির কাছাকাছি। সম্মানিত দর্শক, প্রচুর আমাদের যে আম গাছগুলো আছে এখানে কিন্তু প্রচুর ফল ধরে আছে। দেখেন প্রচুর ফল। এইরকম বিগ সাইজের আম গাছ, ফল সহ আমের রাজা চ্যাংমাই। এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করুন ফোন করে। আমরা দেখেন এক একটা গাছে কীরকম ফল ধরে আছে, দেখেন কীরকম ফল ধরে আছে। শুধু চ্যাংমাই, এটা কিন্তু সম্পূর্ণ চ্যাংমাই। দেখেন আপনারা আম দেখলে অবাক হয়ে যাবেন, প্রত্যেকটা গাছের কীরকম আম ধরে আছে। এরকম ফলসহ আম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। কারণ দেখেন এই গাছগুলো দেখেন, আমরা কিন্তু উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারির নিজস্ব বাগানের ভিডিও আমরা করতেছি, নিজস্ব বাগানের ভিডিও আপনাদেরকে আমরা দেখাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।